খাল বিল নদী নালা পাহাড় পর্বত পেরিয়ে আসা ভাই আমার আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে কিসমতি ও শুভেচ্ছা ভাইয়ের আমার আপনার আমার ভোট দেবেন কারণ এইবার নির্বাচিত হয়ে আমি নিজের জন্য তেমন কিছুই করতে পারিনি তবে আমি কথা দিচ্ছি আমি আবার নির্বাচিত হলে পার্সোনাল হেলিকপ্টার নিয়ে নামবো ভাই আপনি কি আমার খাওনের কথা কইতেছেন আপনি বলেন কিছু খাবেন না সব ঢাইলে দিবেন এইটা বলেন কইছি তো কইছি ভাই ভাই এবার একটু নির্বাচনী প্রতিশ্রুতি দেন গতবারে সে একটু বেশি করে দেন আমি নির্বাচিত হলে ঘরে ঘরে স্টেডিয়াম করে দেব পাড়ায় পাড়ায় বিশ্ববিদ্যালয় খুলে দেব অলিতে গলিতে পাগলা কারো খুলে দেব

আমি বলতে চাই আপনারা হাঁস মুরগি লালন পালন করবেন এতে করে দেশে মাংসের চাহিদা পূরণ হবে আমিষের চাহিদা পূরণ হবে এদেশের মানুষ হবে রিষ্ট হবে পুষ্ট থাকবে সন্তুষ্ট আপনারা ঘর বানাবেন আপনাদেরকে তরি দেব দলায় দেওয়ার জন্য নয় ওই বাস বাঁধার জন্যে আপনাদের উৎপাদিত ধান চাল গম রবিশস্য সব বিдзе সে বাজার করে দেব মাছে মাসে বাঙালি থাকবে না ভাই এইটা কি কইলেন ভাই বলেন যে এয়ারপোর্ট লনস গার্ড বাস মাসে মাসে বৈরা দিবেন হারানো ইজ্জত ফিরেই আনবেন এই করে যা কইছি তো কইছি ঘরে বসে বসে বউয়ের সাথে ভিডিও গেমস খেলবেন মাঠে যাওয়ার কোন দরকার নেই ছাত্র ছাত্রী ভাইদের প্রতি আমি বলতে চাই আমি ক্ষমতায় গেলে সকল পাঠ্য পুস্তক বই খাতা কলম তুলে নেব

বিদ্যা নহে ধন হলে প্রয়োজন শিক্ষা ব্যবস্থাকে অনলাইন করে দেব আপনারা ফেসবুকে পড়াশোনা করবেন ইউটিউবে অ্যাসাইনমেন্ট জমা প্রেজেন্টেশন দিবেন আর বাকি সব হবে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল আপনাদেরকে মাঠে নিয়ে খেলা শেখানো হবে পুকুর ডোবা সুইমিং পুল নিয়ে সাঁতার শেখানো হবে আর অলিতে গলিতে ঘরে ঘরে মা বোনদের নিয়ে আমার ভাই কি কোন ভাই কি কোন ভাই ফুলের ঘরে ঘরে মা বন্দি নিয়ে রান্না বান্না শেখানো হবে শিক্ষক ভাইদের প্রতি আমি বলতে চাই আপনারা অনিয়মিত অমনোযোগী দুষ্টু ছাত্রছাত্রীদের পড়াতে চান না পড়ানোর দরকার নেই আমি আপনাদের ঘরে বসিয়ে বসিয়ে বেতন দেব। বিভিন্ন মোবাইল মাধ্যমে টাকা পকেটে ঢুকে যাবে একটি শিক্ষা মহামূল্যবান জিনিস অনেক কষ্ট করে আপনারা অর্জন করেছেন যত্র তত্র যাকে তাকে বিলিয়ে দেওয়ার জন্য নয় স্লোগান যাবে

আমার ভাই তোমার